সরস্বতী পুজোতে মাতোয়ারা উদয়নারায়নপুরের কাঁকরাই গ্রাম। জানা গেছে, যেমন খালনার লক্ষ্মী পুজো বিখ্যাত, পাশাপাশি খানাকুলের রাজহাটির জগদ্ধাত্রী পুজো বিখ্যাত, ঠিক তেমনই উদয়নারায়ণপুরের এই কাঁকরাই গ্রামে বিখ্যাত সরস্বতী পুজো। আর সেই পুজোকে কেন্দ্র করে এই কাঁকরাইয়ে বিভিন্ন ক্লাব বিভিন্ন আকর্ষণীয় থিমে সরস্বতী পুজোর আয়োজন করেছেন। কোনো ক্লাবে থিম রয়েছে কেদারনাথ, আবার কোনো ক্লাবের থিম রয়েছে অজন্তা ইলোরার গুহা চিত্র, আবার কোনো ক্লাবের থিম ক্রিকেট স্টেডিয়াম, আবার কোনো ক্লাবের থিম মেন্টাল হসপিটাল সহ বিভিন্ন আকর্ষণীয় থিম। পাশাপাশি অধিকাংশ বাড়িতেই আয়োজন হয়েছে এই সরস্বতী পুজোর। গ্রামের মানুষজন যেমন আরাধনায় মেতেছেন, তেমনি এই পুজো দেখতে ভিড় জমাচ্ছেন উদয়নারায়ণপুর, খানাকুল ও জয়পুরের বিভিন্ন প্রান্তের বিভিন্ন এলাকার মানুষ। Bureau report, Khanakul news.
হ্যাঁ হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমাদের পূজাটা অনেক পুরনো।
হুম।
এখন আমাদের এই যে সদস্য আছে মোটামুটি আট থেকে আঠেরো, আঠেরোরও ওপরে আছে, এত ছোট ছোট সদস্য, এরাই মেনলি খেটে আমাদের পুজোটাকে দাঁড় করায়।
হুম। হুম। হ্যাঁ, হাতটা বাড়িয়ে নাও। হ্যাঁ। আচ্ছা।
প্রায় কুড়ি থেকে বাইশ বছর ধরে এই পুজোটা চলছে, বহু পুরনো পুজো।
হুম।
তো আমাদের ক্লাবের নাম হচ্ছে কাকরাই ওয়েস্টার্ন অ্যাসোসিয়েশন।
আচ্ছা। আচ্ছা।
এমনি কাকরাই গ্রামে প্রচুর পুজো হয়, কেননা আমাদের এখানে একমাত্র সরস্বতী পূজাটাই ভালোভাবে হয়, খুব ভালোভাবে। যেমন চন্দননগরে আপনার জগদ্ধাত্রী পুজো, খালনায় লক্ষ্মী পুজো, তেমনই আমাদের কাকরাই গ্রামে সরস্বতী পুজোটাকেই আমরা মেন প্রায়োরিটি দিই, ঠিক আছে?
আচ্ছা। য হুম। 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 আচ্ছা।
তো সেই হিসাবে আমরা এই বছরে আয়োজন করেছি অজন্তা এলোরা।
হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে প্যান্ডেল। আর এইসব ছোট ছোট ছেলেরা প্রচণ্ড পরিশ্রম করে দিন রাত এক করে এই পূজার আয়োজনটা করেছে।
হ্যাঁ। হুম। কতদিন লাগলো এই প্যান্ডেলটা কমপ্লিট করতে?
দেড় থেকে দু মাস
দেড় থেকে দু মাস লেগেছে। আচ্ছা।
day night.
আচ্ছা, দর্শনার্থীদের মন।
Actually এভরি সিঙ্গেল স্টোন, এই যে দেখছেন না এত পাথর আছে, এভরি সিঙ্গেল স্টোন হ্যান্ডমেড, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
প্রতিটা হাতে বানানো। এই কিছু কিছু মডেল আছে যেগুলো রেন্টেড, ভাড়া করা, বাকি এভরি সিঙ্গেল জিনিস আপনার হাতে বানানো।
আচ্ছা। আচ্ছা, দর্শনার্থীদের কেমন সাড়া পাচ্ছেন?
দর্শনার্থী তো প্রচুর আসছে, এবং একদিন আসছে যে তা নয়, এক একজন দিনে দুবার আসছে, কেউ রোজ আসছে দুবার ধরে।
হুম।
তো খুব ভালো লেগেছে, খুব সাড়া পাচ্ছি।
হুম। কোথাকার মানুষজন বেশি ভিড় জমায় বেসিক্যালি?
অ্যাকচুয়ালি আমাদের আশেপাশে সুবলচক, পাঁচারুল, মানশ্রী, আশেপাশে যতগুলো গ্রাম আছে একদম লাগোয়া যেগুলো, সেগুলো থেকেই মেনলি আসে, দূর থেকে কেউ আসে।
হুম। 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 আচ্ছা। আচ্ছা, এই জায়গাটার নাম?
এটার নাম কাকরাই, কাকরাই নারায়ণতলা।
আচ্ছা, হঠাৎ এবারে এই অজন্তা ইলোরার উদ্যোগটা কেন, কি বলবেন?
অজন্তা ইলোরা সেই রকম কোনো স্পেশাল রিজন নেই।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি এই যে রাহুল কোলে কোথায় গেল,
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, বলুন।
এ হচ্ছে এর মাথায় থিমটা প্রথম এসেছে, ঠিক আছে?
হুম।
ও চিন্তা ভাবনা করেছিল যে আমাদের বলেছিল যে এইরকম একটা করা যেতে পারে, ঠিক আছে?
হুম।
তো ওরই উদ্যোগে, ওরই ডিজাইন মেনলি।
হুম।
তো আমরা সবাই মিলে, বাচ্চারা মিলে খেটে জিনিসটাকে দাঁড় করিয়েছি, বাট ডিজাইনটা ওর, তো রূপ দিয়েছি আমরা সবাই মিলে।
আচ্ছা। হুম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম শঙ্খ কোলে, ক্লাবের নাম Kankrai Western Association।
আপনাদের ক্লাবের নাম?
Mahakal gym and fitness studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.
দেখলাম, ভেতরেই ঢুকুন না।
যাবে যাবে, এখান থেকে শুরু করছে।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েততলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
অনুরোধ করছি, দয়া করে মেলার সামনের রাস্তাটিতে সাইকেল বা মোটরসাইকেল রাখবেন না। মেলার দক্ষিণ প্রান্তে অনেক ফাঁকা জায়গা রয়েছে, সেখানে আপনারা আপনাদের সাইকেল বা মোটরসাইকেলগুলিকে নয়। তিন দিন ব্যাপী যে সরস্বতী মেলার আয়োজন করা হয়েছে, আজ তার দ্বিতীয় দিন। আমরা এক্ষুনি শুরু করে দেবো আজকের অর্কেস্ট্রা সহযোগে বিরাট বিচিত্রানুষ্ঠান।
না না, ভিতরে গেলে
বাইট হবে, চারটে বাইট হবে।
উদ্যোগ হয়েছে।
এটা কাংড়াই সেভেন স্টার।
আচ্ছা, তো এই পুজোকে কেন্দ্র করে কিছু অনুষ্ঠান থাকছে মূলত?
আমরা এই পুজোটাকে কেন্দ্র করে তিন দিন ব্যাপী মেলার আয়োজন করি।
হুম
এছাড়া বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, স্বেচ্ছায় রক্তদান শিবির, ছোটো ছোটো যে বাচ্চাদের প্রতিভাবান যে শিল্পীরা রয়েছে তাদেরকে নিয়ে এসে আমরা স্টেজেতে প্রোগ্রাম করাই, যাতে গ্রামে পিছিয়ে পড়া যে সমস্ত বাড়ির ছেলেমেয়েরা আছে যারা চায় নাচতে ভালোবাসে বা গাইতে ভালোবাসে, সেই রকম আমরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি।
হুম হুম হুম
এটা নিয়ে আমাদের আঠাশতম বর্ষ। প্রত্যেক বছরই আমরা এখানে পুজোটা করি, সাথে অনুষ্ঠানগুলো করি।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি গোটা গ্রামেই চারিদিকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাব বা বিভিন্ন জায়গায় তারা পুজো আয়োজন করেছে।
হুম।
তো এটা মানে মানে মানুষজনের কেমন সাড়া পান এই যে পুজো?
মানুষজনের সাড়া মানে খুবই ভালো। আমাদের কাংড়াই গ্রামবাসীবৃন্দ সকলে মিলেই সহযোগিতা করেন, প্লাস কাংড়াইয়ের সমস্ত যেসব আরও ক্লাব আছে, সমস্ত ক্লাবের সব সদস্যরা মিলেই সহযোগিতা না করলে এত বড় অনুষ্ঠান আমাদের পক্ষে করা সম্ভব নয়।
হুম হুম
এবং আমাদের এই মাঠটা যে কাংড়াই কালীমাতা ফুটবল ক্লাব রয়েছেন, তারাও আমাদের সাথে একান্তভাবেই সহযোগিতা করেন।
হুম
এবার প্রশাসনের দিক থেকেও আমরা পূর্ণ সহযোগিতা পাই।
হুম
গ্রাম পঞ্চায়েত বলুন বা আমাদের যে উদয়নারায়ণপুর পুলিশ স্টেশন, একদম ওনারা আমাদের সাথে ওতপ্রোতভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
হুম হুম
কোনো রকম অসুবিধা আমাদের হয়নি, আশা করছি হবেও না।
হুম। উদয়নারায়ণপুরের মধ্যে তাহলে বলা চলে এই কাঁকড়াই কাঁকড়াই যে গ্রাম সেটি মানে সরস্বতী পুজোয় মেতে থাকে তাহলে বলা চলে।
হুম। হ্যাঁ, বলতে পারেন এটা সরস্বতী পূজা আপনাদের কাছে হতে পারে, এটা আমাদের কাছে সরস্বতী উৎসব।
আচ্ছা।
সেই রকমই উৎসবের আকারে ধরুন প্রত্যেক বাড়িতে কুটুম, আত্মীয় স্বজন, এই তিন দিন চার দিন মানে আমাদের গ্রামের লোকেরা কাজকর্ম ভুলে মোটামুটি আনন্দেতেই মেতে থাকে।
হুম। গতকাল কেমন ভিড় ছিল?
ভিড় ছিল, ভালোই ভিড় ছিল। এবার আমাদের অনুষ্ঠান ছিল, আমরাও চারিদিকটা ছিলাম, হ্যাঁ, অসুবিধা কিছু হয়নি, সকলভাবেই আমরা সহযোগিতা পেয়েছি, কোনো রকম আমাদের অসুবিধা হয়নি।
হুম। দূর দূরান্ত থেকে মানুষ তো এই কাঁকড়াই গ্রামে আসে নাকি পুজো দেখতে?
অবশ্যই আসে, অবশ্যই পার্শ্ববর্তী এলাকা থেকে সমস্ত গ্রামের যারা ভালোবাসেন এইসব অনুষ্ঠান দেখতে বা পূজার মেলা দেখতে আসেন, তাদেরও সাড়া ভালো পাই।
হুম হুম। যারা জানে না যে কাঁকড়াই গ্রামে এই সরস্বতী পুজো এতটা জাঁকজমকভাবে আয়োজন করা হয়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম। তাদের উদ্দেশ্যে বলবো একটাই যে আপনারা এখন তো মোটামুটি ধরুন ফেসবুক বা ইলেকট্রনিক্স মিডিয়াগুলো তো এই ব্যাপারে অনেকটাই আগিয়ে আসছে, তাই তার মাধ্যমে আমরা এইটা তাদের কাছে পৌঁছে যেতে পেরেছি, হয়তো ভবিষ্যতে আরও যেতে পারবো এই আশা রাখছি। এমনি মুখে মুখে মৌখিক প্রচার তো থাকছেই, তার সাথে আস্তে আস্তে যত আমরা আগাচ্ছি টেকনোলজির সাথে, সেই প্রয়াসটাতেও আমরা সহযোগিতার সাথেই আমরা রয়েছি।
হুম, আপনার নাম?
আমার নাম চন্দন দাস।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম কাংড়াই, কাংড়াই ফুটবল মাঠ।
ক্লাব ক্লাবের নাম?
ক্লাবের নাম কাকরাই সেভেন স্টার।
আমাদের গ্রামবাসীর জন্য, আশেপাশে গ্রামবাসীর জন্য এই পূজা করি, যাতে এই পূজা সকলের ভালো লাগে এবং এই এই পূজা ভালো তো লাগে আশেপাশে গ্রামবাসীকেও, এবং আমরা ভালো আরও ভালো করার চেষ্টা করি, আরও ভালো।
আচ্ছা, হ্যাঁ, কি থিম রয়েছে এবারে আপনাদের?
এবার আমাদের থিম হয়েছে কেদারনাথ।
আচ্ছা, মানুষজনের কেমন সাড়া পাচ্ছেন?
মানুষজনের ভালো সাড়া পাচ্ছি। আর আমাদের কালকে আরও ভিড় হয়েছিল, আজকে আরও আমাদের লোক প্রচুর চাপ আছে, ঠিক আছে।
আজকে ভালো ভিড় আছে তাহলে আজকেও? আচ্ছা, কতগুলো মোটামুটি ঠাকুর হয় ছোট থেকে বড় মিলিয়ে?
ছোটো থেকে বড় মিলে আমাদের এখানে পনেরো থেকে ষোলোটা ঠাকুর হয়, ছোটো মিলিয়ে দশটা পনেরোটা।
আচ্ছা, কেমন আনন্দ করেন?
আনন্দ আমাদের খুব ভালো হয়, বিসর্জন আরও বড় করে হয়, আমাদের রোড শো হয়, আমাদের বৃহস্পতিবার রোড শো আছে, বুধবার আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কদিন ধরে চলবে এই পূজা?
আমাদের শুক্রবার পর্যন্ত, শুক্রবার পর্যন্ত চলে, শুক্রবার পর্যন্ত।
শুক্রবার পর্যন্ত। আপনার নাম?
আমার নাম সুজিত তরুণ,
আপনাদের ক্লাবের নাম?
কাংড়াই যুবক সংঘ, কাংড়াই কালীতলা।
এই জায়গাটার নাম?
আচ্ছা, আপনাদের নাম্বার কোথায়? আপনারা আসতে পারেন, খুব ভালোই অনুষ্ঠান হয়।
আচ্ছা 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 ও, এই যে আমরা এখানে আছি বাইরে।
সব জায়গায় চট করে এরকম টাইপের জিনিস থিম সং সমেত দেখা যায় না, আপনি ফিল করতে পারবেন ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গানের জন্য কপিরাইট আসবে না তো?
না না না, এটা এদের পার্সোনাল, মানে একদম বানানো, কোথাও নেই গানটা, এরা বানিয়েছে, এদের সঙ্গে আমার কথা হয়েছে, এরা বানিয়েছে এটা।
না না না, ওরা নিজেরাই বানিয়েছে, আমি সার্চও করেছি ইউটিউবে, ইউটিউবে নেই কোথাও, পেলাম না আমি এই গান। Khanakul News থেকে এসে কথা।
দাদা, এবারে থিম বা আপনাদের পুজো নিয়ে কি বলবেন?
আমরা এবারের যে মেসেজটা রাখার চেষ্টা করেছি যে অনেক পুরানো দিনের মন্দির আছে, প্রাকৃতিক দুর্যোগ বা কোনো মানে মেনটেন্যান্সের কারণে ভেঙে যাচ্ছে, যেগুলো রক্ষা করা যাচ্ছে না বলে আমাদের আমাদের মেসেজের মাধ্যমে দেওয়া যে ওই মন্দিরগুলো আমাদের রক্ষা করার দায়িত্ব, না হলে একটা টাইম আসবে কোনো মন্দির থাকবে না। ওই যেমন হাম্পি আছে, অনেক মানে নন মেনটেন নন মেনটেন্সে ভেঙে যাচ্ছে, শত্রুর হামলায় অনেক ভেঙে যাচ্ছে।
হুম।
আমাদের এটাই মেন এ থাকবে, মেসেজ থাকবে দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা, থিম কি রয়েছে আপনাদের? থিম কি রয়েছে আপনাদের?
এখানে মেন থিমটা আমরা তুলেছি যে ইলোরা এটা আছে, গুহাটা ছিল, সেটা যেরকম নষ্ট হয়ে গেছে কোনো কারণে, সেই ওই ওই টাইপের যেসব মন্দিরগুলো আছে সেগুলো রক্ষা করার জন্য আমি বাকি দর্শক বা আশেপাশে গ্রামের সব মানুষদের ওটাই মেসেজ দেওয়ার চেষ্টা করেছি।
হ্যাঁ। হুম হুম হুম। নাম?
রাহুল কই।